মাদকাসক্ত ছেলেকে হত্যা, ৯৯৯-এ ফোন করে পিতার আত্মসমর্পণ। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় মাদকাসক্ত ছেলেকে কুপিয়ে হত্যার পর জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন পিতা। ঘটনাটি রোববার ১৫ই ফেব্রুয়ারি রাত ৩টের দিকে উপজেলার আমুয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের ছোনাউটা গ্রামে ঘটে। পুলিশ জানায়, পিতা আব্দুল বারেক খান ৫৫ বছর, তার ছেলে মেহেদী হাসান শুভ ২৫ বছর কে দা দিয়ে কুপিয়ে হত্যা করেন। পরে ৯৯৯-এ কল দিয়ে বিষয়টি জানান। খবর পেয়ে কাঠালিয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার ও অভিযুক্ত পিতাকে আটক করে। স্থানীয়দের দাবি, নিহত শুভ দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন এবং প্রায়ই পরিবারের সদস্যদের মারধর ও হুমকি দিতেন। ঘটনার দিন তিনি পিতার কাছে ৩ লাখ টাকা দাবি করে এবং না দিলে মা বাবাকে হত্যার হুমকি দেন বলে অভিযোগ রয়েছে। ঘটনার পর নিহতের মা খুশি বেগম বাদী হয়ে স্বামীকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। সহকারী police super Kathalia Rajapur circle Mohammad Shah Alam ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা সহ সীমান্ত এলাকার দুই থানার ভিট পুলিশকে ফাঁকি দিয়ে চলছে জমজমাট মাদক ব্যবসা, অভিযোগ উঠেছে।
কাঠালিয়া থানাধীন সোনাওয়াটা এলাকার জনৈক মেহেদী হাসান শুভ দীর্ঘদিন যাবৎ মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসা, মাদক সেবনের সাথে জড়িত। সে বিভিন্ন সময় তার পরিবার সহ আশপাশের লোকজনদের ব্যাপক ভয়ভীতি প্রদর্শন করে এবং মারধর করে, অনেক সময় লোকজনদেরকে দা দিয়ে কূপ দেয়। এরই ধারাবাহিকতায় গতকাল তার দাবিকৃত ৩ লক্ষ টাকা তার পিতা দিতে না পারায় সে একটি দাও কিনে আনে এবং ভয়ভীতি দেখায়, ঘর ভাঙচুর করে বলে যে টাকা আগামীকালের মধ্যে না দিলে তাকে খুন করবে। যেহেতু তার পিতা তার সম্পর্কে আগে থেকে অবগত, নিরাপত্তাহীনতা ভুগতেছিল এবং নিরাপত্তার কথা বিবেচনা করে তার পরিবারের অন্যান্য সদস্য, স্ত্রী, সন্তানের কথা বিবেচনা করে উনি নিজেই দা দিয়া কুপিয়ে তার ২৫ বছর বয়সী সন্তানকে হত্যা করে। পুলিশ সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং লোকজনের সহায়তায় উক্ত খুনিকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সংক্রান্তে নিয়মিত মামলা রুজু করা হয়েছে, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের অব্যাহত আছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।